আপনি যদি একদিনের জন্য সমুদ্রে হারিয়ে যান কেমন লাগবে? এক সপ্তাহ, এক মাস, কিন্তু কেমন হবে যদি আপনি টানা চারশো আটত্রিশ দিন অর্থাৎ প্রায় দেড় বছর সমুদ্রের মাঝে ভেসে থাকেন? খাবার নেই, জল নেই, বিশাল নীল সমুদ্রের মাঝে ছোট্ট একটা নৌকা, প্রতিদিন মৃত্যুর হাতছানি, একা ক্ষুধার্ত দিশেহারা। কিন্তু এই মানুষটা বেঁচে ফিরেছে কিভাবে? কি খেয়ে কি করে বেঁচে ছিল সে? এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি কিছু অজানা রহস্য লুকিয়ে আছে এই বেঁচে থাকার পেছনে? এই ভিডিওতে আমরা জানবো এক অবিশ্বাস্য সত্য কাহিনী যা আপনার চিন্তার জগৎ কাঁপিয়ে দেবে। কিন্তু সাবধান, একবার শুনতে শুরু করলে পুরোটা না দেখে আপনি থামতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করি। দুই হাজার বারো সালের সতেরোই নভেম্বর মেক্সিকোর এক ছোট মৎস্য বন্দরের কাছ থেকে আলভারো সেরভেনিয়া ও তার সঙ্গী এক ছোট মাছ ধরার নৌকায় সমুদ্রে রওনা দেন। তাদের উদ্দেশ্য ছিল গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরা এবং পরবর্তী দিনে ফিরে আসা। এটি তাদের জন্য ছিল একটি স্বাভাবিক রুটিন কাজ। তারা দীর্ঘদিন ধরে এভাবেই সমুদ্রে গিয়ে মাছ ধরতেন এবং তা বিক্রি করতেন। কিন্তু সেই দিনটির ঘটনা তাদের জীবনের মোড় পুরোপুরি পাল্টে দেয়। আলভারো এবং তার সঙ্গী একটি ছোট ইঞ্জিন চালিত নৌকায় ছিলেন। তারা বেশ কয়েক ঘন্টা ধরে সমুদ্রের মাছ ধরছিলেন। প্রথম দিকে আবহাওয়া স্বাভাবিক ছিল, সূর্য উজ্জ্বলভাবে আলো ছড়াচ্ছিল আর বাতাস ছিল মৃদু। কিন্তু হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো। পূর্ব দিগন্তে কালো মেঘ জমতে শুরু করলো। বাতাসের গতি ধীরে ধীরে বাড়তে থাকলো। এরপরে শুরু হয় প্রকৃতির তাণ্ডব। প্রবল বাতাস, মুষলধারে বৃষ্টি এবং বিশাল বিশাল ঢেউ মুহূর্তের মধ্যে তাদের শান্ত সমুদ্র যাত্রাকে এক দুঃস্বপ্নে পরিণত করে। বাতাসের তীব্রতা এত বেশি ছিল যে তা নৌকার দিক পরিবর্তন করে দেয়, ফলে তারা আর নিয়ন্ত্রণ রাখতে পারেননি। একবার এক বিশাল ঢেউ এসে তাদের নৌকাটিকে আকাশের দিকে তুলল। পরের মুহূর্তেই সেটি গভীর গর্তের মতো এক তরঙ্গে পড়ে গেল। নৌকাটি দুলতে দুলতে অস্থিরভাবে এদিক ওদিক হতে লাগলো। ঝড়ের তীব্রতা এতটাই বেশি ছিল যে তারা নিজেদের টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছিলেন। ঢেউয়ের প্রচন্ড আঘাতে তাদের মাছ ধরার সরঞ্জামগুলো একে একে জলে তলিয়ে যেতে লাগলো। এরপরে ঘটে সবচেয়ে ভয়ানক ঘটনা। নৌকার ইঞ্জিন খারাপ হয়ে যায়। তাদের একমাত্র ভরসা ছিল সেই ইঞ্জিন, যা দিয়ে তারা উপকূলে ফিরে যেতে পারতেন, কিন্তু এখন সেটিও কাজ করছে না। তারা তড়িঘড়ি করে তাদের সঙ্গে থাকা রেডিও, জিপিএস ডিভাইস চেক করলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেগুলো ঝড়ের ধাক্কায় খারাপ হয়ে গেছে। এখন তাদের কাছে কোনো দিক নির্দেশনার ব্যবস্থা নেই, সাহায্যের জন্য কাউকে ডাকবার উপায় নেই। চারদিকে শুধু গর্জন করা সমুদ্র, প্রচন্ড বাতাস আর অসহনীয় বৃষ্টি। তাদের চারপাশে কেবল নীল সমুদ্র আর উত্তাল ঢেউ। আলভারো এবং তার সঙ্গী বুঝতে পারলেন তারা ধীরে ধীরে উপকূল থেকে অনেক দূরে চলে যাচ্ছেন, কিন্তু ঠিক কত দূরে তা বোঝার কোনো উপায় নেই। চারপাশে শুধু বিশাল জলরাশি, কোনো ভূমির চিহ্ন মাত্র নেই। তারা দিগন্ত রেখার দিকে তাকিয়েছিলেন যদি কোনো জাহাজের আলো দেখা যায়, কিন্তু আশেপাশে কোনো কিছুই ছিল না। তারা একা একেবারে অসহায় অবস্থায় সমুদ্রের বুকে ভাসতে থাকলেন। তাদের মন ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ল। ঝড় থামলেও বিপদ কমেনি, বরং এখন তাদের সামনে এক নতুন লড়াই অপেক্ষা করছে, বেঁচে থাকার লড়াই। ঝড় থেমে গেলে আলভারো এবং তার সঙ্গী বুঝতে পারেন যে তারা আর উপকূলের কাছাকাছি নেই। চারদিকে যতদূর চোখ যায় শুধু নীল সমুদ্র। দিগন্ত রেখার ওপারে কোথাও যেন এক অজানা শূন্যতা তাদের গ্রাস করতে চাইছে। প্রথম দিকে তারা ভাবলেন হয়তো কিছুক্ষণের মধ্যে কোনো জাহাজ বা উদ্ধারকারী দল তাদের খুঁজে পাবে, কিন্তু সময় গড়াতে থাকে আর তারা ধীরে ধীরে উপলব্ধি করেন তারা একেবারে একা এবং সাহায্য আসার সম্ভাবনা নেই বললেই চলে। নৌকায় থাকা খাবার এবং জলের মজুদ খুবই সীমিত ছিল।
তারা সেই খাবার যতটা সম্ভব বাঁচিয়ে খাওয়ার চেষ্টা করেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই তা ফুরিয়ে যায়। এরপরে শুরু হয় এক অবিশ্বাস্য লড়াই, বেঁচে থাকার লড়াই। তাদের সামনে এখন একটি পথ খোলা ছিল, প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করা। কিন্তু সেটা কোনো সহজ কাজ ছিল না। তারা সমুদ্র থেকে ছোট মাছ ধরার চেষ্টা করেন, কিন্তু কোনো সরঞ্জাম ছাড়া এটি ছিল অত্যন্ত কঠিন। তাই কখনো কখনো তারা খালি হাতে মাছ ধরার চেষ্টা করেন, কখনো আবার ছোটখাটো সামুদ্রিক প্রাণী খুঁজে বের করেন। আলভারো লক্ষ্য করেন মাঝে মধ্যে সামুদ্রিক পাখিরা তাদের নৌকার আশেপাশে ঘুরে বেড়ায়। প্রচন্ড ক্ষুধার কারণে তারা সেই পাখিগুলো শিকার করার সিদ্ধান্ত নেন। অনেক চেষ্টার পর তারা কয়েকটি পাখি ধরতে সক্ষম হন, তবে রান্নার কোনো ব্যবস্থা না থাকায় তাদের কাঁচা মাংস খেতে হয়, যা শরীরের জন্য খুবই কষ্টদায়ক ছিল। কিন্তু বেঁচে থাকার জন্য তারা বাধ্য হন। জলের অভাব তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। প্রথম দিকে বৃষ্টির জল সংগ্রহ করে তা পান করতেন, কখনো কখনো তারা জামা কাপড় বিছিয়ে রেখে তাতে জমা হওয়া বৃষ্টির জল সংগ্রহ করতেন। কিন্তু দীর্ঘদিন বৃষ্টি না হলে তারা একেবারে অসহায় হয়ে পড়েন। একসময় বাধ্য হয়ে আলভারো নিজের মূত্র পান করা শুরু করেন, কারণ লবণাক্ত সমুদ্রের জল পান করলে আরো বেশি তৃষ্ণা পেয়ে যাবে। এই দুঃসহ অবস্থার মধ্যে ধীরে ধীরে আলভারোর সঙ্গী মানসিকভাবে ভেঙে পড়তে থাকেন। ক্ষুধা, তৃষ্ণা, প্রচন্ড গরম, একাকিত্ব সব মিলিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন আর শরীর ক্রমশ দুর্বল হতে থাকে। কিছুদিনের মধ্যে তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে আর নড়াচড়াও করতে পারছিলেন না। একদিন তিনি আর সহ করতে না পেরে নিস্তেজ হয়ে যান। আলভারো তার বন্ধুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন, কিন্তু কিছুই করার ছিল না। তিনি চেয়েছিলেন কোনোভাবে তাকে বাঁচাতে, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। কিছুক্ষণ পর তার বন্ধু চিরতরে নিথর হয়ে যান। আলভারোর জন্য এটি ছিল এক ভয়ঙ্কর মুহূর্ত। একদিকে ক্ষুধা, তৃষ্ণা আর অন্যদিকে প্রিয় বন্ধুর মৃত্যু, সবকিছুই যেন তাকে ধ্বংস করে দিচ্ছিল। কিন্তু তিনি জানতেন এখন যদি মানসিকভাবে ভেঙে পড়েন তবে তিনিও বাঁচতে পারবেন না। আলভারো অনেকক্ষণ তার সঙ্গীর নিথর দেহ ধরে বসেছিলেন। মনে পড়ছিল তাদের একসঙ্গে কাটানো দিনের কথা, তাদের হাসি ঠাট্টা আর মাছ ধরার মুহূর্তগুলো। কিন্তু এখন তিনি একা, একেবারে একা। কিছুক্ষণ পর তিনি তার মৃত সঙ্গীকে সমুদ্রের জলে ভাসিয়ে দেন, চোখের জলে বিদায় জানান। মনে মনে বললেন, আমি যদি বেঁচে ফিরি তোমার কথা কেউ ভুলবে না। এখন তিনি সম্পূর্ণ একা সমুদ্রের বুকে ভেসে থাকলেন, দিনের পর দিন, রাতের পর রাত। সামনে কেবল অসীম সমুদ্র আর অজানা ভবিষ্যৎ। সমুদ্রের মধ্যে একা চারশো আটত্রিশ দিন কাটানো শুধুমাত্র শারীরিক নয়, মানসিকভাবেও এক বিশাল চ্যালেঞ্জ। একদিকে খাবারের অভাব, অন্যদিকে প্রচন্ড গরম, ক্ষুধা এবং একাকিত্ব তাকে কাবু করে তুলেছিল। কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের বেঁচে থাকার প্রবল ইচ্ছা শক্তি দিয়ে তিনি এই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে গেছেন। মানুষের মন একাকিত্ব সহ করতে পারে না। দিনের পর দিন, রাতের পর রাত একা থাকা এক অসহনীয় মানসিক চাপ তৈরি করে। তিনি কখনো নিজেই নিজের সঙ্গে কথা বলতেন, কখনো মৃত সঙ্গীর কথা কল্পনা করতেন, আবার কখনো ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। নিজের মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে তিনি নানাভাবে চেষ্টা করতেন। মাঝে মাঝে তিনি সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনে সান্ত্বনা খুঁজতেন, আকাশের তারা গুনতেন আর ভাবতেন এই অসীম জলরাশি শেষ কোথায়। সমুদ্রের মাঝে তিনি প্রকৃতির নানা পরিবর্তন লক্ষ্য করতেন। কখনো সূর্যের আলো জলরাশিতে পড়ে অসাধারণ দৃশ্য তৈরি করত, যা কিছুক্ষণের জন্য হলেও তার দুঃখ ভুলিয়ে দিত। আবার গভীর রাতে নিস্তব্ধতা তাকে ভীত করে তুলত। মাঝে মাঝে তিনি কল্পনা করতেন যেন তার পাশে কেউ বসে আছে, তাকে কথা বলছে, সাহস দিচ্ছে। মানুষ যখন একাকী হয়ে পড়ে তখন মনের মধ্যে নানা রকম অনুভূতি জাগে। কখনো তিনি অতীতে সুখের দিনগুলোর কথা মনে করতেন, কখনো ভবিষ্যতের আশায় বুক বাঁধতেন। তিনি নিজেকে বোঝাতেন, আমি যদি এখনই হাল ছেড়ে দিই তাহলে এতদিনের লড়াই বৃথা হয়ে যাবে, আমাকে বেঁচে থাকতেই হবে। এই আত্মবিশ্বাসই তাকে ধীরে ধীরে টিকে থাকতে সাহায্য করে। এভাবে প্রতিদিন নতুন আশার আলো খুঁজে নিজের মানসিক শক্তিকে ধরে রেখে তিনি একা একা সমুদ্রের বুকে চারশো আটত্রিশ দিন কাটিয়েছিলেন। প্রায় দেড় বছর পর দুই হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি আলভারো একটি নির্জন দ্বীপের কাছে পৌঁছে যান। তখন তার শরীর এতটাই দুর্বল ছিল যে তিনি ঠিকমতো হাঁটতেও পারছিলেন না। দীর্ঘদিন খাবারের অভাব, রোদে পুড়ে যাওয়া ত্বক এবং শরীরে পুষ্টির ঘাটতির কারণে তিনি একেবারে কঙ্কালসার হয়ে গিয়েছিলেন। তার মুখমণ্ডল ও দেহ জুড়ে লবণের সাদা আস্তরণ জমে গিয়েছিল, চুল দাড়ি এলোমেলো হয়ে গিয়েছিল। দ্বীপটি ছিল একেবারে অপরিচিত, তিনি জানতেন না এখানে আদৌ মানুষ আছে কিনা। দুর্বল শরীর নিয়ে তিনি দ্বীপের তীরে এসে পড়লেন। এক ফোঁটা জলের জন্য তার তৃষ্ণা তখন চরম পর্যায়ে পৌঁছেছিল। তিনি কাঁপতে কাঁপতে দ্বীপের বালুর মধ্যে শুয়ে পড়লেন, যেন তার দেহ আর এক মুহূর্তের জন্য লড়াই করতে পারছে না। সৌভাগ্যক্রমে দ্বীপে কিছু স্থানীয় বাসিন্দা ছিলেন, যারা হঠাৎই এক অজ্ঞাত ব্যক্তিকে দেখে অবাক হয়ে যান। তার কঙ্কালসার চেহারা ও বিধ্বস্ত অবস্থা দেখে তারা প্রথমে ভয় পেলেও দ্রুত তার সাহায্যে এগিয়ে আসেন। তারা তাকে জল দেন, খাবার দেন এবং তার যত্ন নিতে শুরু করেন। খবর দ্রুতই ছড়িয়ে পড়ে এবং স্থানীয় প্রশাসনের সহায়তায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা বুঝতে পারেন যে তিনি চরম পুষ্টিহীনতায় ভুগছেন। তার শরীরে প্রচুর ক্ষত তৈরি হয়েছিল। দীর্ঘদিন লবণাক্ত জলে থাকার কারণে তার চামড়া শুষ্ক ও ফেটে গিয়েছিল। চিকিৎসকরা বলেন, আর কিছুদিন যদি তিনি সমুদ্রে থাকতেন তাহলে হয়তো আর বেঁচে ফিরতে পারতেন না। দীর্ঘদিন চিকিৎসার পর আলভারো ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তিনি ধাপে ধাপে স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করেন। এই অবিশ্বাস্য ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তোলে এবং তার গল্প মানুষকে বেঁচে থাকার এক অনন্য অনুপ্রেরণা দেয়। এই ঘটনাটি শুধু তার নিজের জীবনে নয়, সমগ্র বিশ্বে এক বিরল দৃষ্টান্ত হয়ে ওঠে। মানুষের ধৈর্য, সহনশীলতা এবং বেঁচে থাকার ইচ্ছা শক্তি যে কতটা শক্তিশালী হতে পারে, আলভারো সেটাই প্রমাণ করে দেখিয়েছিলেন। আলভারো সেলভেনিয়ার অবিশ্বাস্য বেঁচে থাকার এই গল্প আমাদের শেখায় মানুষ কতটা অদম্য হতে পারে এবং ইচ্ছা শক্তি কতটা শক্তিশালী হতে পারে। একাকীত্ব, ক্ষুধা, তৃষ্ণা, প্রকৃতির দুর্যোগ, প্রতিটি মুহূর্তে তিনি জীবনকে আঁকড়ে ধরেছিলেন। নিজের সীমাহীন কষ্টকে জয় করে বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করেছেন। আলভারোর অভিজ্ঞতা আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, জীবনে যতই কঠিন সময় আসুক না কেন হাল ছেড়ে দিলে চলবে না। যে কোনো প্রতিকূলতার মধ্যেও বেঁচে থাকার সম্ভাবনা থাকে। যদি আমাদের মনোবল অটুট থাকে, কখনো কখনো জীবন আমাদের কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করায়, কিন্তু সেই পরীক্ষায় যারা ধৈর্য ও সাহসের সঙ্গে লড়াই করে তারাই প্রকৃত বিজয়ী হয়। চারশো আটত্রিশ দিনের অবিশ্বাস্য সংগ্রাম, এক মহাসাগর, এক মানুষ আর এক অসম্ভব বেঁচে থাকার গল্প। জীবন মৃত্যুর এই লড়াই আপনাকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন আরো অবিশ্বাস্য রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।